আমরা উদ্যোক্তা হতে চাই, যুবক যুবতী দুই ধরনের উদ্যোক্তা হতে চাই। এখানে উদ্যোক্তা হতে গেলে দুইটি অপশন থাকবে। একটি অপশন হচ্ছে আমি চাকুরি দিব, ঠিক আছে? তাহলে আমরা চাকুরি দিব কয়জন, একটু হাত উঠান দেখি। সবাই চাকুরি দিবে, ঠিক আছে? করতালি দেই সবাই। হ্যাঁ, চাকুরি নিব কয়জন? হ্যাঁ, নেওয়ার সংখ্যা খুব কম। আমি স্লাইড দেখাইতে পারলে ভালো হতো। তাহলে প্রথম কাজটি যেটি করতে হবে, আমরা দিব না নিব, এক্ষেত্রে আমাদের প্ল্যান করতে হবে, অর্থাৎ একটি পরিকল্পনা করতে হবে, যেটা আমার আসিফ ভাই অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে একটি প্রজেক্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। প্রথম কথা হচ্ছে প্ল্যান করব। আমি যদি এখন একটি গল্প বলি, সেটি হচ্ছে আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ জরুরি, তাই না? এই টেবিল থেকে বলেন তো দেখি, সব জরুরি কি জরুরি না? হ্যাঁ, তাহলে এই টেবিল থেকে বলেন যে কোনো একটি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার শরীরের। হ্যাঁ, দাঁড়ান, উনি বলছে ব্রেন, ঠিক আছে। এইদিকে কেউ? চোখ। তারপরে লাস্টের দিকে একটা টেবিল, হার্ট। হ্যাঁ, ঠিক আছে, এখন থেমে যান। আমি যখন কথা বলার স্কোপ দেব তখন কথা বলবেন। তাহলে বেশিরভাগই বলেছে ব্রেন, ঠিক আছে? ডাক্তার সাহেবরা বলে যে হার্ট অ্যাটাক অনেক কিছু হতে পারে, কিন্তু ব্রেন যখন নিস্তেজ হয়ে যাবে তখন তাকে মৃত ঘোষণা করা হয়, ঠিক আছে? তাহলে ব্রেন শরীরের প্রত্যেকটি, আমার যদি একটি হাত না থাকে, আমার ব্রেন ঠিক থাকলে আমি ফ্রিল্যান্সিং করে সাস্টেন করতে পারবো, অথবা বুদ্ধি দিয়ে আমি টিকে থাকতে পারবো। কিন্তু ব্রেন যদি ঠিক না হয় তাহলে কি হবে? তাকে কি বলি আমরা? হ্যাঁ, ব্রেন ঠিক না হলে তাকে বলি পাগল। তাহলে আমি প্রথমে দুইটি ইস্যু দিয়েছিলাম, এক উদ্যোক্তা হব, দুই হচ্ছে আমি কর্মসংস্থানে যাব। তাহলে আমার প্রথম কথা হচ্ছে ব্রেন হচ্ছে আপনার পরিকল্পনা, ঠিক আছে? আপনারা প্রথম আগে পরিকল্পনা করেন যে আপনি কি করবেন। এই জায়গায় যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার এর মাসুল সারা জীবন দিতে হবে এবং আপনার পূর্ব পরের প্রজন্মকেও এর মাসুল দিতে হবে। তাহলে পরিকল্পনা আমরা করি নাকি? ঠিক আছে? যে কোনো একজন বলেন দেখি পরিকল্পনা কি। যে কোনো একজন যে আপনার পরিকল্পনা কি, এখানে আসেন তাড়াতাড়ি। যে কোনো একজন, আপনি না, আপনি প্রেজেন্ট করেছেন, আসেন, আসো আসো তাড়াতাড়ি। হ্যাঁ, পরিকল্পনা আমরা শুনবো, এর কারণ আছে, এরপরে আমি করবো, আপনিও আসেন। হ্যাঁ, দুইজন আর না, হ্যাঁ, খুবই সংক্ষেপে।
কাজের পূর্ব নকশাকেই আমরা পরিকল্পনা বলে থাকি।
দেখেন স্লাইড করা যায় কিনা। হবে না? হবে না। হ্যাঁ, কি করবেন বলেন?
কাজের পূর্ব নকশাকে পরিকল্পনা বলে থাকি।
না, আমি বলছি আপনার জীবনের পরিকল্পনা।
আমার জীবনের পরিকল্পনা।
হ্যাঁ, জীবনের পরিকল্পনা। আপনি যে এখানে এসেছেন, কি উদ্দেশ্য নিয়ে, কি পরিকল্পনা নিয়ে এখানে এসেছেন?
আমি প্রথমে এসেছি, আমার উদ্দেশ্য ছিল আমি কিছু জানবো যে কিভাবে উদ্যোক্তা হতে হয়,
হ্যাঁ, গুড। তাহলে কি উদ্যোক্তা হবেন? এই সকাল থেকে সেশন হলে এরকম চিন্তা করেছেন?
বিজনেসের জন্য মূলত।
হ্যাঁ, কি বিজনেস?
বিজনেস। আমি এখন চিন্তা করতেছি যে কোন বিজনেসের দিকে যাওয়া যায়, যে মূলত আমি এগ্রির দিকে আগাচ্ছি।
এগ্রিকালচার।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। যান, আসেন। এখানে একজন আসতে চাইলেন, সে আসেন, দেখে আসেন। আচ্ছা, পরিকল্পনা করবে। এখানে যারা এসেছেন তরুণ উদ্যোক্তা, মানুষের জীবনের একটি টার্গেট থাকতে হবে, অর্থাৎ লক্ষ্য থাকতে হবে যে আমি কোথায় পৌঁছতে চাই। এখানে এই যে একজন এখানে বলে গেলেন যে 2 বছর পরে আমি কোথায় যাব। আমার যদি লক্ষ্য থাকে যে আমি ওখানে যেতে চাই 30 সেকেন্ডে, তাহলে আমাকে ওখানে যেতে হবে। আমার লক্ষ্য যদি, টার্গেট যদি ঠিক না হয়, তাহলে কখনোই পরিকল্পনায় সফলতা আসবে না। আপনি হাত উঠাচ্ছেন কেন বলেন? হ্যাঁ, আসেন খুব তাড়াতাড়ি আর একজন। তাহলে আমি প্রথম বললাম পরিকল্পনা করেছেন, এখন টার্গেট। আজকে কত তারিখ? 6 তারিখ। তাহলে আমি যদি বাংলাদেশের পরিকল্পনার